10টা বাজে, গাছে জল দেওয়া হবে না, বৃষ্টি হচ্ছে খুব। চা খেলাম, চাটা খেয়ে এখন একটু বাজারে যাই, সকালের ব্রেকফাস্ট হবে। এই আমি রুটি আর আলু ভাজা খাচ্ছি। সকালের ব্রেকফাস্ট এটা।
এবার আমি এটাই প্যানটায় তেল দেব। তেল দিলাম দেখো। এবার একটু লবণ দেবো এর মধ্যে, ডিমটার মধ্যে। এই ডিমটা অন্য রূপের হচ্ছে, একদম পেঁয়াজ টিয়াজ দিয়ে পুরো ভাজা ভাজা। এবার ফিরে আসছি, তেলটা গরম হলে ফিরে আসবো। এবার ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভাজা ভাজা হবে। এবার আমি ডিমগুলো উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো। এখন কোনো ফোড়ন দেবো না। এবার একটু ভাজা ভাজা হলে ফিরে আসছি। এবার পেঁয়াজটা মানে ভাজা হবে। আর একটু ভাজা হবে। আর একটু তেল লাগবে।
এবার এটা হতে থাকুক আর একটু, তারপরে এবার এই মশলাগুলো রসুন বাটা, আদা কুচি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, নুন টুন দিয়ে দিয়ে দিলাম। এটা জল আর পড়বে না, এরকম হবে, মাখা মাখা হবে, ভাজা ভাজা টাইপের। এবার হতে হতে থাকুক, ফিরে আসছি আবার। সামান্য একটু জল দিলাম, গ্যাসটা আমার হয়ে গেছে। এই ডিমটা একদম মাখা মাখা হবে, ভাজা ভাজা। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আমার ডিম কষা, ডিম ভাজা আর কি, পেঁয়াজ দিয়ে আদা রসুন থেতো করে একদম ডিম কষা ভাজা। ডিমের কারিও বলে আবার অন্যরকম, আর ডিম ভাজাটাও বলে অন্যরকম। এবার আমার হয়ে গেছে। এরকম কি সুন্দর কালার এসছে, পুরো ভাজা ভাজা। এবার নামিয়ে দিলাম, ডিমের কারি শেষ। এই দেখো বন্ধুরা, এই ডিমটা ভাজা করেছে আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে একদম পুরো ভাজা ভাজা করে একদম রান্না করছি, অসাধারণ হয়েছে, পুরো শুকনো শুকনো। এটা হলো ডিম ভাজা, ডিম ভুনা একটা আছে, ডিম ভাজা একটা আছে। এটা আবার কেমন খেতে, এটা দারুণ খেতে হয় ভাতের সাথে, এটা দারুণ খেতে। টমেটো টমেটো সব পরে ভালোই লাগে খেতে। এই যে খেয়ে দেখছি, দারুণ। তোমরা এরকম ট্রাই করবে, খুব ভালো লাগে। অনেক সময় রান্না করতে ইচ্ছা করছে না, চটজলদি তুমি এই রান্নাটা করবে, ডিমের কারি।
আফটারনুন। এই দেখো আমাদের ভাত হয়েছে, কালকে রান্নাটা রয়েছে একটুখানি, এই যে রান্না রয়েছে কালকে। আর আজকে ডিমের কারি, এই ডিমের কারি, ডিমের কারি হয়েছে, পটল ভাজা, একটু ঢেঁড়স ভাজা রয়েছে। এখন খেতে।